আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, এই ভুল করলে দ্বিতীয় ধাপে চান্স মিস করবেন। তো কোন কোন ভুল করলে দ্বিতীয় ধাপে তুমি কলেজ পাইবা না, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বিভিন্ন কলেজে আবেদন করেছো, কেউ পাঁচটা, কেউ ছয়টা, কেউ আটটা, আবার কেউ 10টা কলেজে আবেদন করেছো। তো যাদের জিপিএ ভালো বা পয়েন্ট ভালো, তারা কিন্তু প্রথম পর্যায়ে কলেজ পেয়েছে এবং নিশ্চয়ন করেছে। পাশাপাশি অনেকেই নিশ্চয়ন করবে নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে, এটা নিয়েও কিন্তু অনেকে টেনশন করেছে। আমি অলরেডি ভিডিও বানিয়েছি, সেখানে আশা করি অনেক শিক্ষার্থীরা একটা সমাধান পেয়েছে। তারপরেও তোমরা যদি কেউ মিস করো যে নিশ্চয়ন করবা নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, আমি বলবো তোমরা নিশ্চয়ন করো। যদি কলেজটা মোটামুটি মনে করো যে কিছুটা পছন্দ হয়েছে বা তুমি যে কলেজটা চেয়েছিলা হয়তো বা সেই কলেজটা পাও না, এটার নিচেরটা পেয়েছো, এমন যদি হো তাহলে তুমি নিশ্চয়ন করো, পাশাপাশি মাইগ্রেশন চালু রাখবা। তাহলে মাইগ্রেশন চালু রাখলে হয়তোবা তোমার কাঙ্ক্ষিত কলেজটা তুমি পেয়ে যেতে পারো। আশা করি যারা এই কাজটা করবা, তোমার হয়তোবা তুমি যে কলেজটা চেয়েছো সেটা পেতে পারো। এখন আসি, যারা প্রথম পর্যায়ে কোনো কলেজে চান্স পাও নাই তাদের করণীয় কি? তোমরা যে ভুলটা করলে এখনও কিন্তু তোমরা কলেজে পাইবা না। সেটা হচ্ছে, তুমি আগে যে পাঁচটা কলেজে আবেদন করেছিলা, সেই পাঁচটা কলেজ সেম টু সেমভাবে এখন যদি দেও, তাহলে কিন্তু তোমরা জীবনেও কলেজ পাইবা না। আবারও যদি সেই পাঁচটা কলেজ আবেদন করো, তাহলে কোনোভাবে তোমরা এই কলেজগুলো পাইবা না। তাহলে এখন কি করতে হবে? আগে যদি তুমি পাঁচটা কলেজ দিয়ে থাকো, এখন আরও পাঁচটা, টোটাল 10টা কলেজ অ্যাড করতে হবে। তোমরা এই ভুলটা কেউ কইরো না। অনেকে আমাকে বলতেছে, ভাইয়া আমি আগে যে পাঁচটা কলেজ আবেদন করেছিলাম সেই পাঁচটা কলেজে আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, করতে পারবা, কিন্তু তোমার চান্স হবে না। তাহলে তুমি যদি করো, আবারও যদি চান্স না পাও, তাহলে তো সব কিছু বৃথা যাবে। কাজেই আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা আগে যে পাঁচটা কলেজে আবেদন করেছো, এখন আরও পাঁচটা কলেজ বাড়াও, অর্থাৎ 10টা কলেজে আবেদন করো। তবে আগে যে পাঁচটা কলেজে আবেদন করেছো সেগুলো যদি মনে করো সরকারি কলেজ হয়, অর্থাৎ ভালো জিপিএ দিয়ে নিচ্ছে আর তোমার জিপিএ কম, এক কথা সরকারি কলেজগুলোতে 4 পয়েন্টের উপরে নেই, এখন তোমার জিপিএ 3 পয়েন্ট বা 3.11 বা 31, তাহলে তুমি ওই কলেজগুলোতে আবেদন করলেও এখন ভর্তি হতে পারবে না। তবে আমি বলবো এখন তুমি বেসরকারি কলেজগুলো, আর যদিও সরকারি হয় একদম নর্মাল কলেজগুলো যেগুলো পড়ালেখা মান তেমন বেশি নাই, ওই কলেজগুলোতে আবেদন করো, তাহলে সরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ আছে। এছাড়া সরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ নাই। তো যেগুলো বেসরকারি কলেজ সেগুলোতে ভর্তি হতে পারবা, তোমার 2 পয়েন্ট থাকলেও বেসরকারি কলেজে ভর্তি হতে পারবা। তো একটা বিষয় সেটা হচ্ছে, প্রতি মাসে বেতন দেওয়া লাগে বেসরকারি কলেজে, এটা কিন্তু একজন যে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে। তোমরা যারা ভর্তি হইবা, এই জিনিসটা মাথায় রেখেই ভর্তি হবা বেসরকারিতে। আর সরকারিগুলোতে ভালো জিপিএ ছাড়া সম্ভব না। এখন বলতে পারো যে আমি এখন কি করব। এখন তোমাকে বেসরকারি ছাড়া আর কোনো অপশন নাই। সরকারি যেহেতু তোমাকে তোমার পয়েন্ট অনুসারে নিচ্ছে না, তাহলে তো এখানে আর কিছু করার নাই। তাহলে তোমাকে বেসরকারি পড়তে হবে। আর বেসরকারি তুমি যদি না পড়ো, তাহলে আর পড়ালেখার তো কোনো সুযোগ নাই সরকারি কলেজে। তাহলে তোমাকে পড়ালেখা ছেড়ে দিতে হবে। আমি বলবো পড়ালেখা না ছেড়ে দিয়ে বেসরকারি হোক বা সরকারি যদি কোনো নর্মাল কলেজ থাকে, সেই কলেজগুলোতে ভর্তি হয়ে যাবা। তারপর পড়ালেখা ছাড়া কোনো দরকার নাই। প্রয়োজনে একটু কাম কাজ করে টাকা পয়সা জোগাড় করে বেতন দিবা। পড়ালেখা করলে কাম কাজ করতে পারবা, করতে পারবা না এমন না। তুমি কাম কাজ সব কিছু করবা, তারপরে বেতন দিবা। এটা তোমার ইচ্ছা শক্তি, সবচেয়ে বড় হচ্ছে ইচ্ছা শক্তি। তোমার ফ্যামিলি যদি আর্থিক অবস্থা দুর্বল থাকে, তাহলে তুমি যদি ইচ্ছা শক্তি থাকে না আমি পড়ালেখা করব, বেতন দিব, তাহলে কাম কাজ করে তুমি বেতনগুলো দিতে পারবা। যাই হোক, তো আমি যে বিষয়ে বলতে চাচ্ছি, তোমরা যদি একই সেম কলেজে ভর্তি, সেম কলেজে আবার আবেদন করো, তাহলে কিন্তু পাইবে না। তোমরা আরও নতুন পাঁচটা কলেজেও আবেদন করতে হবে, তাহলে কিন্তু কলেজে পাওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা হচ্ছে, তোমরা যে সরকারি কলেজগুলো আবেদন করো, যেগুলো ভালো কলেজগুলো, সেই কলেজগুলোতে তোমরা যদি আবেদন করো, তাহলেও কিন্তু তোমরা কলেজ পাইবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবা। পরবর্তী সকল আপডেট আমরা তোমাদেরকে দিব। এখন তোমরা যেহেতু কলেজে ভর্তি হবা, এরপর যত আপডেট আছে সব কিছু আমরা এই চ্যানেলে দিয়ে দিব। তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।